নমস্কার, আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, আমি অরূপ চক্রবর্তী। দেখে নিন আজকের বিশেষ প্রতিবেদন।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের অবস্থান বিক্ষোভ শুরু করছি।
হিন্দিটা নিয়ে দাঁড়াও একটু, হিন্দিটা নিয়ে।
পিছনের রোটাকে দাঁড় করিয়ে দাও না, পিছনের রোটাকে দাঁড় করিয়ে দাও, নাহলে।
হ্যাঁ,
আমি সবাইকে অনুরোধ করবো একটু নিজের আসন গ্রহণ করতে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের অবস্থান বিক্ষোভ শুরু করছি।
হিন্দিটা নিয়ে দাঁড়াও একটু, হিন্দিটা নিয়ে।
পিছনের রোটাকে দাঁড় করিয়ে দাও না, পিছনের রোটাকে দাঁড় করিয়ে দাও, নাহলে।
হ্যাঁ,
আমি সবাইকে অনুরোধ করবো একটু নিজের আসন গ্রহণ করতে।
দাঁড়াও এক সেকেন্ড।
ডিজিটাল ইন্ডিয়ার আড়ালে সার্ভেলেন্স ইন্ডিয়া চালানো হচ্ছে কেন? মোদি সরকার জবাব দাও। আর এরই প্রতিবাদে ধর্মতলা মহাত্মা গান্ধীর সামনে অবস্থান কর্মসূচি করছেন তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ। তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বললেন, দুর্ভাগ্যজনক ঘটনা, আজ পথে নেমে আন্দোলন করছি। আগামী দিনে দেশে যে পরিস্থিতি চালু হচ্ছে তার ফলে মোদি সরকারের সেনাপতি স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগও দাবি করছি। পাশাপাশি 2021-এর বিধানসভা নির্বাচনে ভরাডুবির হওয়ার পরে এ ধরনের সার্ভেলেন্স ইন্ডিয়ার প্রতিবাদে আজকের এই অবস্থান কর্মসূচি। সেই সঙ্গে দিনের পর দিন পেট্রোল ডিজেলের মূল্যবৃদ্ধির তীব্র নিন্দা জানাই। 24 GHANTA INDIA TV র প্রতিনিধি শুভ মাহাতোর বিশেষ প্রতিবেদন।
আমাদের নেতৃত্ব, আমাদের সংসদ, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচন পূর্ববর্তী অনেক মিটিংয়েও কিন্তু বলেছেন, আমরা আগে থেকে আমাদের কাছে খবর ছিল, আমাদের বর্তমান দিনে সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেল যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছিলেন সে কথা অমূলক নয়। এবং এরা যেটা করতে চাইছে সেটা প্রকৃতপক্ষে এরা সব কিছুকে কিনে নিতে চাইছে, এরা বিচার ব্যবস্থাকে কিনে নিতে চাইছে, এরা সংবাদ মাধ্যমকে কিনে দিতে চাইছে। আপনাদের সংবাদ মাধ্যমের ওপরেও অনেক আক্রমণ হয়েছে, সে আক্রমণকে ওপর আমরা তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। আপনাদের অনেক সাংবাদিকের ক্ষেত্রেও তাদের ফোন হ্যাক করার খবর এসছে, তথ্য জানার খবর এসছে। তাই সার্বিকভাবে সকলে হয়ে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিবাদ করছে। আগামী দিনে এই প্রতিবাদ চলছে, চলবে।
প্রায় 300 জনের যে লিস্টটা বেরিয়েছে, তারা প্রত্যেকেই হয় বিজেপি বিরোধিতার প্রধান মুখ, নয় তারা বিজেপির সঙ্গে সখ্যতা নেই। এমন দুজনের কথাও আমরা দেখেছি যাদের বিজেপির অমিত শাহ মোদীর সঙ্গে সখ্যতা নেই। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো নেতৃত্ব, যিনি বাংলায় বিজেপিকে নাস্তানাবুদ করে হারিয়েছেন, এত পয়সা এত ইডি সিবিআই লেলিয়ে দিয়েও জিততে পারেনি বাংলায়। এবং এই অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে ভারতবর্ষে বিজেপি বিরোধী অন্যতম প্রধান মুখ হিসেবে উঠে আসছে। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফোনে আড়িপাতা মানে কিন্তু পরিষ্কারভাবে তারা চাইছে বিরোধীদের নস্যাৎ করতে, বিরোধীদের স্ট্র্যাটেজি জেনে তাদের ভাঙতে। এবং এটা তো আমাদের
যেটা লেখাতে দেখতে পাচ্ছি হচ্ছে ডিজিটাল ইন্ডিয়ার আড়ালে সার্ভিলেন্স ইন্ডিয়া, এটা কি তৃণমূল কংগ্রেস এই নীতিতে মনে করছে?
দেখুন, এটা আমরা তৃণমূল ছাত্র পরিষদ আজকে আমরা আমাদের মতন করে আমাদের মতামত জানিয়েছি, দল নিশ্চয়ই তাদের স্ট্যান্ড পয়েন্ট তাদের মতন করে জানাবে। কিন্তু আজকে বিজেপি ভারতীয় জাসুসি পার্টিতে উপস্থিত হয়েছে। আজকে আপনারা বলুন না, সংবিধান আমাদের মৌলিক অধিকার দিয়েছে কথা বলার, আমাদের ফোনে আড়িপাতা, এটা তো আমাদের গণতন্ত্র হরণ, আমাদের সংবিধান বিরোধী। আজকে যে বা যারা যে কেন্দ্রীয় সরকার এটা করছে এবং ভারতবাসীর তথা ভারতবর্ষের বিভিন্ন আপনার media পার্সনদের অনেকে নেওয়া হয়েছে, আপনারা নিশ্চয়ই খেয়াল রেখেছেন যে গগৈ সাহেব যিনি প্রাক্তন বিচারপতি ছিলেন, তিনি অযোধ্যার রায় বিজেপির পক্ষে দিয়েছেন, তিনি রাফায়েলের ক্ষেত্রে তাদেরকে ক্লিন চিট দিয়েছেন, নানান ক্ষেত্রে। আমি তার বিচার ব্যবস্থা নিয়ে কোনো বক্তব্য রাখছি না, কিন্তু তার বিরুদ্ধে যিনি যৌন হেনস্থার মামলা করেছিলেন তার নাম্বারও লিস্টের মধ্যে আছে।
কেন্দ্র বলছে যে ডেটা প্রাইভেসি,
এটাতে বোঝা যাচ্ছে বিজেপি যার সঙ্গে, যে বিজেপির সঙ্গে আছে তার হয়ে বিজেপি এটা হেল্প করছে।
কেন্দ্র।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।